আজকে মুরগি বাজার করা হয়েছিল, সবগুলা প্যাকেট করে রেখে দিলাম। আর আজকে রান্নার জন্য নিলাম। আরেকটা বিষয় হচ্ছে, অনেক দিন পর মুরগির পা নিলাম। পাগুলা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, কিউট আছে, ছোট ছোট। আর এই যে এখানে একটু একটু লেগে আছে, এগুলো যখন বটি দিয়ে নখগুলা কেটে নিব তখন এগুলা ক্লিন করে নিব। এই আর কি। এগুলা নিতে অনেক ঝামেলা লাগে আমার কাছে, আমার নখের অবস্থা একদম 12টা বেজে গেছে, এই আর কি। তো ঠিক আছে, রান্না বান্না করি, থাকেন আমার সাথে।
প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যেহেতু শুক্রবার, আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর শুক্রবার সকাল বললে ভুল হবে, ভোর রাত থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর 8টা থেকে 9টার মধ্যে ঝুম বৃষ্টি হয়েছে। তাহলে আজকে কি খেতে হবে বলেন? আজকে হচ্ছে খিচুড়ি আর মাংস খেতে হবে। তো যাই হোক, প্রথমে চিকেনটা আমি খুব ভালো করে কাটা ধোয়া করে নিয়েছি। তারপর রান্নার জন্য এই যে কি বলে পেঁয়াজ, তারপর গরম মশলা এগুলা সব দিয়েছি। তারপর পরিমাণ মতো মশলা দিয়ে খুব ভালো করে উল্টে পুল্টে কষাই নিয়েছি। এখন কেটে রাখা চিকেনটা এখন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে উল্টে পুল্টে মশলার সাথে মিশিয়ে দিব। তারপর খুব ভালো করে রান্নাটা কষাই নিব। আর যত বেশি রান্না কষানো হবে রান্না খেতে তত বেশি মজা হবে। আজকে আমি রান্না বিষয়ক আর কোনো কথা বলতে চাই না। আমি কি কি রান্না করছি আমার সাথে থাকেন এবং দেখেন। এই সুযোগে আমি আপনাদের সাথে কিছু জরুরি কথা বলতে চাই। সেটা হচ্ছে, তার আগে আরেকটা কথা, আমার কথাগুলা অবশ্যই শুনবেন, কেউ আমার আজকের কথাগুলা মিস করবেন না দয়া করে, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে। তো আজকে যে প্রসঙ্গে আমি কথা বলছি, ইদানিং বাংলাদেশের রাজধানী থেকে শুরু করে বাংলাদেশের বাহিরে চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, তারপর আরও অনেক অনেক জায়গায় একটা কোঠার আন্দোলন চলছে, যেটা সম্বন্ধে আরও আগেই ভেবেছি কথা বলবো বলবো করে আর আসলে বলা হয়ে ওঠে নাই। এতদিন ধরে এই কোঠা ভিত্তিক যে আলোচনাগুলা হচ্ছে সব কিছু শুনেছি, আর ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং খুবই যৌক্তিক একটা আন্দোলন করছে।
আর আমিও চেয়েছিলাম মাঝে মধ্যে দুই একদিন যাওয়ার জন্য, আসলে ওই যে সারাদিন কাজকর্ম করে আর যাওয়া হয় না, আর যেতে গেলে আগের দিন আবার সব রান্না বান্না করে বাসায় দিয়ে তারপর যেতে হবে, এই আর কি অবস্থা। আর বাচ্চাদের সাথে সাথে যাদের বাচ্চা আছে বা নাই সেটা বড় কথা না, আমার কথা হচ্ছে বাচ্চাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য আমরা ছেলে মেয়ের পাশে আছি, পাশে থাকবো। আজকে আমি যে থাম্বনেলটা ইউজ করব তার মধ্যে একটা প্রশ্ন আছে যে আপনারা এই কোঠাভিত্তিক আলোচনার জন্য কে কী ভাবছেন সেটা অবশ্যই আমাদের সাথে এসে মানে প্রকাশ করবেন। তো আমি তো আর সেখানে যেতে পারছি না, তারপর আমার যাওয়ার ইচ্ছা আছে, যাওয়ার চেষ্টা করব কোনো একদিন। যদি না যেতে পারি সে কারণে ঘরে বসে আমি আমার জায়গা থেকে ওদের মানে ছাত্রদের সাথে যে আমি একাত্মতা ঘোষণা করছি সেটাই বলছি আর কি। একটা কথা হচ্ছে, মুক্তিযোদ্ধারা আমাদের দেশের জন্য যুদ্ধ করেছে, তারা টাকা পয়সা অর্থ কড়ি কিছু পাবে সেটা আশা করে কিন্তু যুদ্ধ করে নাই। আরেকটা বিষয় হচ্ছে, মুক্তিযোদ্ধা যিনি উনি সুযোগ সুবিধা পেতে পারে, তারপর হচ্ছে ওনার ছেলে, তারপরে হচ্ছে ওনার নাতি, তারপরে পুতি, তারপরে ধুতি, তারপরে ধুতির পরে খুন্তি, আরও যে কত আল্লাহ, এটা তো বলে শেষ করাই যাবে না। জেনারেশনের পর জেনারেশন এভাবে তো সুযোগ সুবিধা নিতে পারে না, তাছাড়া ওনারা নিজেরাও সেটা চায় না। আমার মনে হচ্ছে এই কোঠার কারণে অন্য কোনো একটা মহলের অনেক বড় সুবিধা আছে, যার কারণে তারা এই আন্দোলনটাকে মানে বাচ্চাদের সাথে একাত্মতা ঘোষণা করছে না। তারপর জানি না, আর মানুষ একবার কোঠার সুযোগ সুবিধা নিতে পারে। সরি, তার আগে আমি আরেকটা কথা বলতে চাই, এই পয়েন্টটা আমি ভুলে যাব হয়তোবা। আমার কথা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের যদি রাষ্ট্র সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে ওনাদের এককালীন টাকা পয়সা অর্থ কড়ি গাড়ি বাড়ি যত কিছু দেওয়ার আছে একবারে দিয়ে দিবে। কিন্তু ওই যে বছরের পর বছর, জনমের পর জনম, যুগের পর যুগ এই কালচার চলতে থাকবে, এটা তো হতে পারে না। আমাদের দেশের সাধারণ জনগণ, সাধারণ ছেলেমেয়েরা, মেধাবী ছেলেমেয়েরা, তারা এত কষ্ট করে লেখাপড়া করে তারপর যদি কোঠার চক্করে তারা চাকরি না পায়, কোথাও ভর্তি হতে না পারে, এটা কি মেনে নেওয়া যায় বলেন? আপনাদের বিবেক কি বলে? সে কারণে আমি সবাইকে বলবো, যার যার জায়গা থেকে এই কোঠাভিত্তিক আন্দোলনের সাথে সবাই একাত্মতা প্রকাশ করেন।
এই আর কি, আমি আরও অনেক কিছু বলতে চেয়েছিলাম, হয়তোবা ভুলে গেছি, মনে নাই। আর এদিকে আমার খিচুড়ি, তারপর মুরগির মাংস, তারপর কালো জিরার ভর্তা সব কিছু হয়ে গেছে, সালাদ কাটা হয়ে গেছে। কি কি যে দেখালাম কিছুই আমি বলতে পারছি না, এই আর কি। তো এগুলা ছিল আমাদের দুপুরের খানা দানা। তার মধ্যে আবার ওই যে আমার ভাবি আছে পাশের ফ্ল্যাটে ভাবি, সে আবার পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, তারপরে রুই মাছ ভাজা, বেগুন ভাজা, দুনিয়ার খাবার নিয়ে আসছে। বিশ্বাস করেন, প্রতিদিন যদি ওনার বাসায় মেহমান আসে, প্রতিদিনই উনি আমাদের খাবার পাঠায়, আমার মেয়ের জন্য খাবার দিয়ে যায়। তো আজকে যেহেতু আমি খিচুড়ি রান্না করেছি, সবাই তো খাওয়া দাওয়া শেষ, হ্যাঁ, তারপর এখন কেমন মানে এগুলা ভেজালই লাগছে, এই আর কি গোছগাছ করে রেখে দিয়েছি। ওই যে পিছনে জালি দিয়ে সব ঢেকে রেখে দিয়েছি। তারপর বিকেলবেলা আপনাদের ভাইয়া একটা কাঁঠাল নিয়ে এসেছে। এর আগেও আরও কয়েকটা কাঁঠাল আনা হয়েছে, ভালো পড়ে নাই, সে কারণে দেখানো হয় নাই। তো আজকেরটা দেখে ভালোই মনে হচ্ছে। আসলে উপর থেকে চেহারা তো ভালোই দেখা যায়, ভিতরে কি আছে সেটা তো আমরা কেউই জানি না। ঠিক মানুষের মতো, মানুষের যেমন মুখোশ পরে থাকে, উপরে উপরে খুবই ভালো দেখায়, ভেতরে ভেতরে অনেক ঝামেলা। তো আজকে কাঁঠালটা অনেক বেশি ভালো পড়েছে, মজা করে খেয়েছি, সে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম।
খালামুনিরটা ওরকমই লাগে। ইস, এ বাসায় যে বাতাস, হায় রে বাতাস, অনেক বাতাস।
আমার আজকে শেয়ারিং কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
বাইরে একটা সিলিন্ডার গ্যাস দেখে চিপেন, যদি ওই গ্যাস হতো না তাহলে সাইডা দিয়া বাড়াই দিয়ে রাখতাম। এই জন্যই তো দেশীয় সম্পদ মানুষ ধ্বংস করে।